আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের মাঝে আজকে শেয়ার করব একটি ভুতুড়ে গ্রাম, যে গ্রামটি ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু থানায় অবস্থিত। গ্রামটির নাম রিশখালী। গ্রামটিতে যখন আমরা ঢুকেছি তখনই মনে হচ্ছে যেন একটা ভুতুড়ে ভুতুড়ে ভাব, হ্যাঁ, কারণ চারিপাশে বাড়ি ঘর কিচ্ছু ছিল না, কলা গাছ কোথায়, খেজুর গাছ, এই গাছগুলো দিয়েই এখানে চাষাবাদ হয় বেশি আর কি। তো এই গ্রামে যখন মানে পাট থাকে তখন তো এই গ্রামের ভিতর ঢুকতে একটা গাছ ছমছম করবে, হুম, একটু ভয় পাওয়া হবে। তো এখন ভুঁইতে কেবলমাত্র ধান চাষ করবে, এ কারণে চাষ উপযোগী করার জন্য এই যে ট্রাক্টর দিয়ে চাষ উপযোগী করছে ভুঁইগুলা। এখানে ছিল একটি কবরস্থান। তারপরে আমাদের ভুতুড়ে গ্রামে তো চলে এসেছি, এবার ভুতুড়ে বাড়িটায় যাব। হুম, এই যে ভুতুড়ে গ্রামে শুধুমাত্র এই বাঁশঝাড় আর বাঁশঝাড়, তো আর কি করার, ভুতুড়ে গ্রাম বলবো না তো কি বলবো। আর আমার আব্বু তো বলে যে এইটা নাকি ডাকাতের গ্রাম। সে বলে যে আমার শ্বশুরবাড়ি যাবো না, ডাকাতের একটা গ্রাম, ভুতুড়ে গ্রাম। হুম, তো এখন আমার বাপের শ্বশুর বাড়ির রাস্তায় চলে এসেছি। ওই যে বাসা দেখা যাচ্ছে হালকাই, তো বাসার সামনে হিয়া বড় করে একটা পালা দিয়ে রেখেছে। এখানে যে দোকান আছে, বড় মামার দোকান, ওই যে সব কাজ কাম করছে। আজকে মূলত ছিল আমার ছোট মামার ছাদ ঢালাই, এই কারণে আমরা আসছিলাম দেখতে। এখানে রান্না বান্নার কাজ ততক্ষণে চলছিল। এইটা রান্না করছে আমার ছোট মামার শ্বশুর। আমাদের দেখেই হাসছে আর রান্না করছে। বিশাল একটা খুন্তি দিয়ে সে নাড়ছে তরকারিগুলা। আল্লাহ পাকি জানে তরকারিগুলা কেমন হবে। আমি তো বললামই আপনার এই রান্না করছেন, তরকারি খাওয়া গেলে হয়। এখানে সব মামানিরা আম্মুরা সব কাজ কাম করছিল আর কি। এই যে এখানে কাজ কাম চলছিল।
আর
এইদিকে আমার ছোটো মামানি আজকে খুবই ব্যস্ত ছিল, খুবই টেনশনে ছিল। সে গরুর মাংসগুলো ধুয়ে নিচ্ছিল একে একে করে, গরুর মাংসগুলো ধুচ্ছিল। আমি জিজ্ঞাসা করছিলাম কিসের এত টেনশন, কিসের এত কি, কিচ্ছু হবে না, সুন্দরভাবে তোমার কাজটা উঠে যাবে। তারপরে এখানে বাটছিল। ছোটো মামার শ্বশুর অনেক সুন্দরভাবে রান্না করতে পারে, তাই সেই রান্নাগুলো সব করছিল। এখানে মাংসটা আগায় দিয়ে দিয়েছিল। দেওয়ার পরে এই যে আমার একটা সুন্দরী খালা ছিল, এই দেখেন না যেন কেউ ঢেকে দিয়েছে। এখানে সব আমার ইয়াং নানিগুলা ছিল, কাজ করছিল। তো এখানে ছোটো মামানিরা সব বাটনা দিচ্ছে, করছে করছে। আমার এই ছোটো মামানির আব্বু তো রান্না করছে, সে হচ্ছে মাংসগুলো দেখলাম যে হাত ঘষা করে আঁকায় দিয়ে দিল। দেওয়ার পরে সে তো ভাবছিল যে ক্যাম্বাই কি হবে না কি, পরে দেখা যাচ্ছে এই নানাটা সত্যি আসলে পাকের হাতটা অনেক সুন্দর, খুব ভালোভাবে রান্নাটা কমপ্লিট করছিল। সে আগে মশলাগুলো দিয়ে সুন্দরভাবে গোশটা নেড়ে চেড়ে নিল। এখানে আমার এক খালা রান্না করছিল, আর এদিকে যে ছাদ ঢালাইয়ের কাজ চলছে। তো এখানে সব মানুষে কাজ করছে এরকমভাবে। আমি তো দেখছি যে কীভাবে কি দ্রুত এরা এই বাঁশের সিঁড়িগুলো দিয়ে হেঁটে চলে যাচ্ছে, আবার চলে আসছে। তো ভাবলাম এদের কাজ করে করে আসলে অভ্যাস। তো সেদিন প্রচণ্ড গরম পড়ছে, ছিল না আবার কারেন্ট। তো এদের কাজ করা দেখে ভাবছি যে এত গরমে এত ই করে, আর মোটরের থেকে পানিও তো পাচ্ছে না, কারেন্ট নেই যেহেতু। তো এরা লাস্টে কল চেপে পানি নিয়ে আসছে। পরে এখানে আমার মামাদের মাঠ আছে, ওই মাঠের থেকে ওই চাষের জন্য যে মেশিন দিয়ে পানি তোলে ওই মেশিনটা স্টার্ট দিয়ে পানিগুলো তুলছিল। তারপরে এই কাজটা হচ্ছিল।